আসসালামু আলাইকুম আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে এই মুহূর্তে যে অন্তর্বর্তীকালীন কতদিন থাকবে তারা কি রাষ্ট্রকে সংস্কার করতে তিন মাস সময় নিবে নাকি নানান জল্পনা কল্পনা জনমনে অপরদিকে বিএনপি চাচ্ছে যে যত দ্রুত সম্ভব এই অন্তর্বর্তীকালীন সরকার সংস্কার তো পুরোটা করা সম্ভব না এটা একটা চলমান প্রক্রিয়া তো যতটুকু সম্ভব সংস্কার করে তাড়াতাড়ি নির্বাচনটাকে দেওয়ার জন্য আবার কৌশলী বক্তব্য কিন্তু রাখছে পাশাপাশি আমরা দেখছি জামাতকে আবার জামাত ইস্যুতে এই অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান আছেন ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি কিন্তু ক্ষমতা নেওয়ার পরপরই জামাতি ইস্যু নিয়ে আসছিল যে জামাতের যে রাজনৈতিক পরিস্থিতি সেটা নিয়ে আসলে ওনার অবস্থান কিন্তু তিনি কিন্তু বলছিলেন যে এটা এই মুহূর্তে একটা নিষিদ্ধ দল আইনিভাবে তারা এপিলের ডিভিশনে আবেদন করেছে তো সেখান থেকে তারা যদি ব্যাক করে তাহলে তারা আবার রাজনীতিতে আসতে পারবে প্লাস নির্বাচন করতে পারবে এখন তারা রাজনীতি করছে একটা প্রেক্ষাপটে কিন্তু নির্বাচন করতে গেলে তাদেরকে যেই আওয়ামী সরকার ক্ষমতায় ছাড়ার আগে যে নির্বাহী আদেশে তাদেরকে ব্যান করে ফেলছিল সেটাকে আইনিভাবে আনতে হবে তো এখন তারেক বলছেন যে নির্বাচনটা দ্রুত দেওয়া দরকার সজীব আজের জয় আপনি দেখেন যে বাঘে এক একঘাটে বানিয়ে গেছে যে বিএনপি কে নিয়ে বরাবরই নিন্দনীয় বক্তব্য ছিল আওয়ামী লীগের প্রতিনিয়ত আমার দলই কিন্তু আমি এগুলো সমালোচনা করছি কারণ আমি সবসময় বলতাম যারা আমার ফেসবুকে লাইভ দেখতেন যে আপনি যদি আমার মায়েরে সম্মান না করেন আমি কিন্তু আপনার মায়ের কখনো সম্মান দিব না আপনি যদি আমার নেতারে সম্মান না করেন আমি কিন্তু আপনার নেতারে সম্মান দিব না আর যদি আপনি চিপাই পয়রা দেন সেটা তখন মানুষ হাহারি এক দিবে তো সজীব ওয়াজে জয় দেখলাম ব্যাঙ্গো খালেদ জিয়ার প্রশংসা আকর্ষণ গুড সাইন কিন্তু মানুষ পজিটিভ নিচ্ছে না সজীব ওয়াজে জয় তারেক জিয়া কি নিয়ে এখন পজিটিভ বক্তব্য দিচ্ছেন গুড সাইন মানুষ খাচ্ছে না কেন কারণ মানুষ মনে করতেছে আপনি এখন অস্তিত্ব রক্ষার জন্য এই কাজগুলা করতেছেন এগুলো দেখেন আওয়ামী লীগ আমরা যারা করি সবাই বলা সাহস নয় কারণ কি তারা আবারো ক্ষমতা আসলে পদপদবির আশায় আসে আমরা কখনো পদপদবি নেই নাই বাট দলের যে ভুলগুলা এত তাড়াতাড়ি রিঅ্যাকশন দেওয়া ঠিক না একটু সময় নেন জয় ভাই আচ্ছা এখন সবাই চাচ্ছে একটা ইলেকশন বিশেষ করে যারা ক্ষমতা বেসিস চলাফেরা চিন্তা ভাবনা তো আসলে অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে কি ঘুরছে এটা নিয়ে গণমাধ্যমে যতবারই প্রশ্ন করা হয়েছে আমাদের উপদেষ্টাদেরকে সবাই কিন্তু বিষয়টাকে এড়িয়ে যাচ্ছে তো আজকেও আপনার সর্বশেষ অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ জানতে ছাত্র আন্দোলনের সাথে যারা সমন্য এক ছিলেন তাদের কাছে জিজ্ঞাসা করার পরামর্শ দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের স্থানীয় সরকার উপদেষ্টা এএফ হাসান আরিফ সাহেব তিনি বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ আমি বলতে পারবো না তো কে বলতে পারবে এইটা বলা একেবারে ডিফিকাল্ট সারা জাতির উপর নির্ভর করছে আমার একক ইচ্ছার উপর নির্ভর করছে না আমার অসুবিধা হলে আমি রিজাইন করবো এবং চলে যাব মেয়াদ নিয়ে আমার মনে হয় আলোচনার সময় এটা না অপরদিকে তত্ত্বাবধায়ক সরকারের সময়ের প্রেক্ষাপট বলছে যে আগে যেই সিস্টেমটা ছিল মানে আমাদের নির্বাচনকালীন যে তত্ত্বাবধায়ক সরকার আসতো তিনি নির্দিষ্ট একটা ফ্রেমে কাজ করতেন যে শুধুমাত্র নির্বাচনী পরিবেশ তৈরি করা বাট এই সরকারটা আসছে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন সেক্টরে সেক্টরে রাজনৈতিক নির্বাচন কমিশন কথিত স্বাধীন প্রতিষ্ঠান হলেও। নির্বাচন কমিশন আসলে স্বাধীন না এটা আমরা সকলেই জানি বিগত যে নির্বাচনগুলো হয়েছে তো এটাতে একদম ক্লিয়ার একটা মেসেজ ছিল যে নির্বাচন কমিশন সরকারের পক্ষে আসলে তাদের অবস্থান নিয়েছে যদিও তারা দেখানোর চেষ্টা করেছে যে তারা নিরপেক্ষ আচ্ছা এর পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনী গত পনেরো বছর যাবৎ প্রত্যেকটা সেক্টর সরকারি বেসরকারি বা বিভিন্ন যে বড় বড় পোস্ট পদবি ধাপ যদি আমরা হিসাব করি ধরেন একটা প্রতিষ্ঠানে যদি পাঁচটা ধাপের কর্মকর্তা থাকে এক দুই তিন চার এই চারটা ধাপে কিন্তু আওয়ামী লীগ সমর্থিত বা আওয়ামী লীগ মনা যারা কর্মচারী কর্মকর্তা আছেন প্রত্যেকটা সেক্টরি এইভাবে সেট আপ করেছিল সর্বশেষ সরকার এগুলা উপদেষ্টাদের বক্তব্য তো তারা বলছে যে এগুলাকে রিভিউ করতে হবে এখানে পরিবর্তন আনতে হবে সংস্কার আনতে হবে অতি গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে যাদেরকে বসানো হয়েছে পলিটিক্যাল পয়েন্ট টু ভিউতে যারা এখান থেকে অ্যাডভান্টেজ নিয়েছে তো তাদেরকে এই জায়গা থেকে সরাতে হবে নয়তো সংস্কারে কাজটা হবে না পাশাপাশি নির্বাচন করবে নির্বাচন কমিশন এখন নির্বাচন কমিশনকে সহায়তা করবে এই সরকার তো নির্বাচন কমিশনের মধ্যে সেই সক্ষমতা কি আছে আপাতত নাই তো তাহলে কি করতে হবে এই নির্বাচন কমিশনকে সক্ষম করতে হবে তো সময়টা কত লাগবে বারবারই বলা হচ্ছে সময় সম্পর্কে আমরা কেউই জানি না এটা হতে পারে ছয় মাস হতে পারে ছয় বছর তো আমি বরাবরই বলছি যে এটা বেসিক্যালি আপনি দেখবেন মিনিমাম তিন বছরের জন্য এটা আটকে যাবে মিনিমাম হতে পারে যদি এর কমও হয় দুই বছরের আগে এটা হবে না কারণ ডক্টরি মানুষ তিনি বলছেন আমি এরপরে আর ক্ষমতায় থাকবো না বাট এই টার্মটা আমি বাংলাদেশকে একটা ভিন্ন জায়গা নিয়ে যেতে চাই এবার সেই মেয়াদটা ডিপেন্ড করবে সংস্কার কাজটা কত দ্রুত করা যায় তো সংস্কার কাজ কত দ্রুত হবে গতকালকে আপনারা দেখেছেন নতুন করে এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্য চারজন উপদেষ্টা আরও নিয়োগ দেওয়া হয়েছে কেন কারণ সতেরো জনের যে উপদেষ্টা কমিটি সেটাতে পর্যাপ্ত কাজের স্পিড ক্রিয়েট হচ্ছে না দেন নতুন করে আরও চারজন তো এই সংখ্যাটাকে আরও বাড়বে বাড়তেও পারে আমাদের প্রত্যেকটা যারা এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন আর আইন উপদেষ্টা আসিফ স্যার ব্রিগেডিয়ার জেনারেল বা ডক্টর ইউনুস সমন্বয়কদের আপনারা যদি বোঝেন তো সকল কিছু মিলিয়ে খুব সহসায় নির্বাচন হচ্ছে না তবে এতটুকু আবার এখন মনে হচ্ছে কথাবার্তা অনেক কিছুতে যে সম্ভবত এটা ছয় বছর যাচ্ছে না এটা তিন বছরেই কিন্তু থাকতে পারে আর ডক্টর ইউনুস আবার বলছেন যে এই দেশকে একটা দেশ হিসাবে একটা দেশ বলতে পুরা জনতার একটা পরিচয় আমরা বাংলাদেশি আমি সংখ্যালঘু সংখ্যাগুরু এগুলার কোনো পরিচয় দেওয়ার সুযোগ নেই ব্যবসায়BatchNorm একটা পরিবেশ তৈরি করতে হবে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে হবে সো এই পরিবেশটা তৈরি করতে যে সময়টা লাগবে সেই প্রেক্ষাপটটা এখনি বলা যাচ্ছে না যে কত দিনের তো বিএনপি বা আওয়ামী লীগের তো নির্বাচনের খবর আসলে হয়তো আসবে বাট নাওমেন্ট নির্বাচন করতে পারবে কিনা সেটা নিয়ে কিন্তু নানা নানা আন্দোলন আমরা দেখছি বিভিন্ন জায়গা চলছে নিশ্চিত করার জন্য তো বিএনপির যারা এই মুহূর্তে বিভিন্ন জায়গায় অতি উচ্চে ভূমিকা পালন করছেন আমি দেখলাম কালকে কমিটি নিয়ে দুই গ্রুপে পিটাবিটি অনেক বিএনপির কথিত নেতা বা লুটপাট করার মেন্টালিটিতে যারা ছিল তাদেরকে কিন্তু বিএনপির হাইকমান্ড থেকে বহিষ্কার করা হয়েছে বা শক্ত হাতে কিন্তু তারা নির্দেশনা দিচ্ছে কিন্তু গ্রাউন্ড লেভেলে ওই একজনের পোস্টার খুইলা নিজের পোস্টার লাগাই দেওয়া ভ্যারসিটিতে গিয়ে হল দখল করা এগুলো নিয়ে কিন্তু আপনি দেখেন যে নানান জায়গায় সংঘর্ষ বিভিন্ন জায়গায় ঝামেলাও হচ্ছে ইভেন বৈষম্যবর্ধী ছাত্র দলের সাথে মানে সমন্বয়কদের সাথে কিন্তু কিছু জায়গায় ক্ল্যাশ ক্রিয়েট হয়েছে তো যারা লুটপাটের মেন্টালিটি আছে তারা যাতে যত দ্রুত হবে সিএনজি খাবে বালু স্ট্যান্ড খাবে বাস স্ট্যান্ড খাবে চান্দাবাজি করবে এদের মধ্যে তারাহুরা কিন্তু যারা প্রকৃত রাজনীতি করছেন হাই কমান্ডিং লেভেল তারা কিন্তু কৌশলে কথা বলছেন যেন নির্বাচনটা আগে দেওয়া হয় বাট আপনি নিশ্চিত থাকেন তিন বছর আগে নির্বাচন হবে না আর আমাদের যারা উপদেষ্টারা আছেন খুবই হার্ডওয়েতেই সবাই কথা বলছেন কোনো সাইডই দিচ্ছেন না কোনো ইশারা আঙ্গিত কিছুই দিচ্ছেন না তো দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায় ভালো থাকুন আলাইকুম